নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠেই দেখি বাড়ির বাগানে সুন্দর একটা কমলা রঙের জবা ফুল ফুটেছে। তো সেটাকে দেখে মনটা খুব ভালো হয়ে গেছে। তার জন্য আপনাদের ঝটঝট করে দেখাতে চলে এলাম। এই ফাঁকে ফুলটা কি সুন্দর লাগছে দেখুন। আর সেই যে ধনেপাতাগুলো লাগিয়েছিলাম, এই দেখুন ছোট ছোট চারা বেরিয়েছে। আগের দিনে যেখানে শেষ করেছিলাম riyankar বিয়ে, আজকে হচ্ছে riyankar রিসেপশন। রিয়াঙ্কা তো সকাল সকাল শ্বশুরবাড়ি চলে গেছে, আর ওদের বাড়ি থেকে পরের দিনই রিসেপশনের অনুষ্ঠান রাখা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে riyankar রিসেপশন। তো যাচ্ছি। আসলে হচ্ছে রিয়াঙ্কা এবং riyankar হাজব্যান্ড দুজনই আমার বন্ধু, তো দুই তরফের নিমন্ত্রণ। তাই কালকে riyankar তরফেরটা হয়ে গেছে, আর আজকে যাচ্ছি আমার আরেক বন্ধুর রিসেপশন পার্টিতে। তো সকাল থেকে বেরোচ্ছি, একটু দূরের রাস্তা, ওই বর্ধমানের কাটোয়ার কাছে আমার বন্ধুর বাড়ি, তো ওখানেই যাচ্ছি। খুব জোরাজোরি করলো, যেতেই হবে, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো দেখাবো যে riyankar রিসেপশন পার্টিটা কেমন হয়। আর চলো তাহলে, এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, স্নান টানও সেরে নিয়েছি, আর যাচ্ছি আমার আরও এক বন্ধুর সাথে, মানে বন্ধু না ভাই, ভাইয়ের সাথে যাচ্ছি। তো ওখানেই ও যাচ্ছে, আমিও যাচ্ছি। তো আমরা দুজন একসাথে যাব। ট্রেনে যাব না বাসে যাবো এখনো ঠিক করিনি। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে নিশ্চয়ই কিছু ক্লিপ শেয়ার করব। আর এই দেখো আমি এই কুর্তিটা পরেছি, রেডি হয়ে গেছি। আর এই ব্যাগও রেডি করে নিয়েছি, এখানে জিনিসপত্র সমস্ত নিয়ে নিয়েছি। আর চলো তাহলে বেরিয়ে পড়ি, আর দেরি করব না। বিয়ে বাড়ি শেষই হচ্ছে না। আজকে রাতের অনুষ্ঠানের পর কালকে সকালেই আমাদের ফেরত আসার কথা, কাল সকালে ফেরত চলে আসবো। আজকে রাতেই অনুষ্ঠান শেষ হয়ে যাবে, মানে বিয়ে বাড়ি শেষ হয়ে যাবে। তো চলো দেখাই তোমাদেরকে। আর যাচ্ছি, খুবই মজা লাগছে, তোমাদেরকেও দেখাবো। চলো দেখা হচ্ছে একেবারে বাইরে বেরিয়ে, ততক্ষণের জন্য টাটা।
আর বন্ধুর জন্য নিয়েছি এই ছোট্ট উপহারটি, সুন্দর করে গিফট কভার করে নিয়েছি, আর নেম প্লেটিংটাও সুন্দর করে করে নিয়েছি। এই যে দেখুন। এবার চললাম বন্ধুর বাড়ি। আশা করি আমার এই ছোট্ট উপহারটা বন্ধুর খুব ভালো লাগবে। যেহেতু দুদিকে বিয়ে বাড়ি আর দুজনই আমার খুবই প্রিয় বন্ধু এবং বান্ধবী, দুজনের জন্য দুটি আলাদা উপহার দিয়েছি আমি ওদের বিয়ে উপলক্ষে। আমার বান্ধবীটিকে দিয়েছি তার প্রয়োজনীয় একটি উপহার। মেয়ের বিয়ে বলে কথা, যদি কোনো প্রয়োজনের জিনিস দেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। তো সেরকমই একটি উপহার দিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমার বন্ধুকে কি উপহার দিলাম সেটাই আপনাদেরকে দেখালাম।
তো এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে আর চলে এসেছি আমাদের বাসের স্টপেজের কাছে। আর অবশেষে ঠিক করলাম আমি আর ভাই মিলে, মানে যে ভাইয়ের সাথে আমি যাচ্ছি দুজনে মিলে ঠিক করলাম যে ট্রেনে যাব না, কারণ দেরি হয়ে যাবে অনেকটা, তাই বাসেই যাব। আর চলে এসেছি আমাদের কাছাকাছি নিকটবর্তী মুচিপাড়া বাস স্টপেজের কাছে। এখান থেকে আমি বাস ধরবো আর ও কিছুটা আগে সিটি সেন্টার বলে আমাদের একটি জায়গা আছে, সেখান থেকে বাস ধরে আসছে। আসলে বাসের নাম আমায় বলে দিয়েছে আর আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি ওর জন্য। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শ্যুট করে নিলাম যে দাঁড়িয়ে আছি, আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, বাস চলে এসেছে এবং বাসের মধ্যে চেপেও গেছি। বেশ অনেকটা রাস্তা জুড়ে দিদি আর ভাই মিলে খুব গল্প করেছি, ততক্ষণ আর ব্লগ করার কথা মাথাতেই ছিল না। তারপরে এই সুন্দর সুন্দর ধান জমি এসব পেরোতে দেখে একটু ভাবলাম শ্যুট করে নিই, কিন্তু ধান জমি শ্যুট করতে করতে হঠাৎ দেখি ধান আর নেই। তো এরকম ফাঁকা ফাঁকা জমি শ্যুট করেছি। যাই হোক, গ্রামাঞ্চলের দিকে গেলে খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখুন বাসের মধ্যে আমরা বসে আছি আর এখন নামবার সময় হয়ে এসেছে। আর এই যে সেই ভাই, যে ভাইয়ের সাথে আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়ি, আসলে ওরও বন্ধু আর আমারও বন্ধু। তো জমিয়ে গল্প করতে করতে এটি সেটি খেতে খেতে আমরা বেশ মজা করে এই যাত্রাটা পুরোটাই শেষ করেছি।
नजर में हो भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
তারপর বাস থেকে নেমে একটু মিষ্টি কিনে নিয়ে ধরে নিয়েছি টোটো গাড়ি। এর পরের বাকি রাস্তাটা টোটোতে করেই যেতে হবে আমাদের। আর ওখানে বাস থেকে নেমে আবার riyankar আত্মীয়দের সাথে পরিচয় হয়ে গেছে, ওনারাও ওখানে যাচ্ছিলেন। এটি হচ্ছে এটি হচ্ছে riyankar নন্দাই এবং ওনার মা। ওনারা দুজনও টোটো গাড়ি ধরেছেন আমাদের সাথে। আর আমাদের সবার গন্তব্যস্থল একটাই, riyankar শ্বশুরবাড়ি। তো riyankar বাড়ির গ্রামের রাস্তা চলতে চলতে এই যে একটা স্কুল পেরিয়েছে, পুকুর পেরিয়েছে, এই সব দেখতে দেখতে আর সবাই মিলে খুব গল্প করতে করতে আমরা এই সময়টা কাটিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব riyankar শ্বশুরবাড়ি।
की खड़ सोनू हो मुझे की माया साची हुंची आँखों में पछियाड़।
এই যে চলে এসেছি riyankar বাড়ি। আর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, অনেকক্ষণ ধরেই আমরা আসবো আসবো করে অনেকটা আমাদের বেলাও হয়ে গেছে। আর একবারে পৌঁছেছি লাঞ্চের টাইমে। যেহেতু স্নান টান করে এসেছিলাম তাই সুবিধাই হয়েছে। আর এই যে দেখুন আমাদের নতুন বউটিকে কত সুন্দর সেজে গুজে বসে আছে।
ভালো লাগছে নতুন বউকে। এখন আর পরবো না, যা পরবো রাতে।
রাতে তো বলছি, এখন করতে তো বলছি।
আর যেখানে এসছি সেই বন্ধুর নামই তো আপনাদেরকে এখনও বলা হয়নি, ওর নাম সৌমেন। riyankar হাজব্যান্ডের নাম হচ্ছে সৌমেন। তো সৌমেনদার বাড়িটাও আজকে খুব সুন্দর করে সাজানো আছে। এই যে দেখুন ছাদনাতলা, আর এই যে আমাদের বউ, নতুন বউ, আর সেই এই যে ভাই আর এই ভাইয়ের বউ আর বাচ্চা, ওরা আগে চলে এসেছিল riyankar সাথে, আর আমরা এখন এসে পৌঁছালাম। আর ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, আর এখন দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা গড়িয়ে গেছে, আর সবাই আমাদের তাড়াহুড়ো করছে খাওয়ার জন্য। তো সবাই মিলে এবার খেতে বসে যাব।
दिल में तू बसीगे कशी के भूलू लो, तू नी मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेट भैच सुनू नैनी।
বসে গেছি সবাই মিলে খেতে। আর এই যে কর্তাগিন্নি দুজনে মিলে বসে পড়েছেন, আর সাথে মাকে নিয়েও বসেছেন। আর রিয়াঙ্কা এখানে ও শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছে, এটা একটা রিচুয়ালস। তো যাই হোক, এই সব রীতিনীতি পালন করা হলো আজকের দিনে। ওদের এখানে শাশুড়ি মাকে খাইয়ে দিতে হয় বৌমাকে, তো সেটাই হচ্ছে এখন পালন। আর এই এই যে পাশে বসে রয়েছে আমার বন্ধুটি, আর এখানে আমার বন্ধু আরেক বন্ধুর মিসেস বসে রয়েছে, আর ওই যে ওই যে দূরে আমার ভাই, মানে ওর নাম হচ্ছে অরুণ, বসে রয়েছে, আর আমি এখানে বসে রয়েছি। আর লাঞ্চে তো ছিল সব রকমই, আর তার মধ্যে ছিল পছন্দের মাছের টক। তো সেই সমস্ত খেয়ে বিকেলে একটু গড়িয়ে নিয়ে রেডি হয়ে গেছি সন্ধ্যের রিসেপশনের জন্য। আর আজকে রিসেপশনের দিনে আমি পরেছি কমলা রঙের একটি বেনারসি, আর এইভাবে সেজেছি। কেমন লাগছে সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ওই যে সেই কালী পুজোর সময় কিনেছিলাম ফুলগুলো, সেই ফুলগুলো আজকে এখানে riyankar বিয়েতে মাথায় এঁটে নিয়েছি। আর সুন্দর করে লাইটিংও হয়ে গেছে এখানে, আলো টালো সব রেডি। এবার শুধু riyankar সেজেগুজে আসার পালা। ফটোগ্রাফাররাও সবাই রেডি হয়ে গেছে, আর রিয়াঙ্কাও চলে এসছে। সে যেহেতু গ্রাম সাইড, তাই সন্ধে সন্ধে থেকেই সমস্ত নিমন্ত্রিতরা আসতে শুরু করেছেন, কারণ পাড়া গ্রামের দিকে একটু সকাল সকালই সবাই খাওয়া দাওয়া হয়ে যায় এবং সবাই একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, যেহেতু তারা খুব সকাল সকাল ওঠে। তাই এখানে সন্ধে সন্ধে থেকেই সবাই আসতে শুরু করেছে, আর রিয়াঙ্কা তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমরা এখানে সেজেগুজে বসে গল্প করছি।
झंगूरा की खड़ सुनू हो,
আর এখানে অনেক আমাদের পুরনো বন্ধুরা সবাই এসে হাজির হয়েছে। মানে যেহেতু আমরা সব একসাথেই জব করতাম, সেহেতু বেশিরভাগ জনকেই চেনা, সব সহকর্মীদের সাথে দেখা হয়ে যাচ্ছে পুরনো। তো সবাই মিলে এখানে এসে হাজির হয়েছে riyankar বিয়েতে, আর সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। আর এই যে আমার ভাইটি রেডি হয়ে দাঁড়িয়ে আছেন, আর সবাই মিলে আমরা এখানে একটু মজা করে নিচ্ছি। সন্ধেবেলা থেকে সবার সাথে দেখা হচ্ছে, বেশ গল্পগুজব হচ্ছে, সময়টা এভাবেই কেটে যাচ্ছে।
प्यार है क्यों सुनू यो पहली नजर में ओ भेंट भेज सुनू।
এই যে বেশ অনেকক্ষণ পর পেয়েছি আমার বান্ধবীটিকে, অনেক ব্যস্ত ছিল, সব নিমন্ত্রিতদের welcome জানাচ্ছিল এবং হাজব্যান্ডের সাথে সবার সব আত্মীয় স্বজনদের সাথে ফটো তুলতে ব্যস্ত ছিল। আর কিছুটা সময় বার করে চলে এসেছে বন্ধুদের কাছে। তো কিছুক্ষণ আমরা ওর সাথে একটু গল্প করে নিলাম, একটা দুটো ফটো তুলে নিলাম। আবার দেখুন ও চলে গেছে। আর এই যে দেখুন এখানে riyankar ননদের মেয়ে একটা সুন্দর ডান্স পারফরমেন্স করে দেখাচ্ছে। যেহেতু কপিরাইট এসে যাবে তাই আমি এখানে মিউজিকটা দিইনি।
मेरा दिल में तू बसीगे कशी
riyankar ফটো তুলছে, ফটোগ্রাফাররা ওকে নিয়ে খুবই ব্যস্ত। এই মুহূর্তে ওরা বিশেষ বিশেষ ফটোগুলো তুলে নিচ্ছে, ক্যাপচার করে নিচ্ছে। আর দেখুন কত রকম পোজ দিয়ে ফটো তুলছে। আমরা তো এটা দূর থেকে দাঁড়িয়ে দেখছি, আর ও আমাদেরকে দেখে প্রচণ্ডই লজ্জা পাচ্ছে। আর ও কিন্তু কোনো পার্লারে সাজেনি, নিজে নিজে সেজেছে। দেখুন কত সুন্দর লাগছে, একদম সিম্পল। ও আসলে এটাই পছন্দ করে, তো সেজন্যই ও নিজে নিজে সেজেছে।
शहर में ओ प्यार है क्यों सुनू यो पहली नजर में ओ भेंट भेज सुनू नैनीताल शहर में ओ प्यार है क्यों सुनू यो।
আর এর মাঝখানে আমরা সবাই মিলে খেয়ে চলে এসেছি, যেহেতু কনে যাত্রী এসে গেছিলো, সবাই এসে গেছিলো, আর যেহেতু গ্রামাঞ্চলে একটু, তাই তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার টাইমে একটু ব্যস্ততা থাকায় শ্যুট করতে পারিনি, তাই তারপরে রিয়াঙ্কা নিয়ে চলে এসেছে যে তন্দ্রাদি কি দিয়েছে সেটা ওর হাজব্যান্ডকে দেখাবে বলে। এখানে আমার বন্ধুটি আমার দেওয়া উপহারটি খুলে দেখছেন, আর তার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু সে এতটাই লাজুক যে মুখ তুলে দেখছে না, যেহেতু শ্যুট করা হচ্ছে। আর তারও একটা কারণ আছে, কারণ ওর খুব ঠোঁট ফেটেছে, আর সেজন্যই ঠোঁটে খুব করে মোটা করে বোরোলিন লেপে নিয়েছে, আর সেজন্যই সে লাজুক লাজুকভাবে তাকাতে চাইছে না। আর এই যে দেখুন গিফটটা এই সময় খুলে দেখে নিয়েছে, আর গিফটটি তো তার খুব পছন্দ হয়েছে। আর এবার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন যে গিফটটা তার কেমন লেগেছে।
पहली नजर में ओ भेंट भेज सुनू नैनीताल शहर में हो प्यार है।
আশা করি আজকের এই ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটা একটু ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। পরের দিনে সকালে riyankar বাড়ির প্রথম সকাল দিয়ে শুরু হবে নেক্সট দিনের ব্লগ, অবশ্যই দেখতে হবে কিন্তু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য টাটা।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए।